বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কথা বলবো আমার মা বোনদের এমন একটা সমস্যার সমাধান নিয়ে, যেই সমস্যাটা আমার মা বোনেরা সাধারণত লজ্জায় মুখ ফুটে বলতে চায় না। কিন্তু এটা লজ্জার কিছু না, এটা হচ্ছে শরীরের একটা সংকেত। তাই এটাকে যদি লজ্জা করুন, আপনার এই ছোট্ট সমস্যাটা টেনে আনবে খুব বড় একটা সমস্যা। সমস্যাটা হচ্ছে লিকুরিয়া বা সাদা স্রাবজনিত সমস্যা, পাশাপাশি কোমর ব্যথা। যেসব মা বোনেরা এই সমস্যাটাতে ভুগছেন, আজকে আমি আমার আলোচনায় মূল আলোটা ফেলতে যাচ্ছি এই সমস্যার সমাধানের উপর। সো যারা এই সমস্যাটাতে ভুগছেন, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একটা সুন্দর সমাধান পাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি DrSaydur Rahman, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। এখন চলুন জেনে নেই এই লিকুরিয়া সাদা স্রাব সমস্যাটা কি আর এটার লক্ষণগুলি কি। সাদা স্রাব লিকুরিয়া এটা একটা আমাদের মা বোনদের কমন সমস্যা। এটা মূলত মহিলাদের ক্ষেত্রে অথবা টিনেজ যে মেয়েগুলি, যুবতী মেয়েদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা যায়। এই সমস্যার ক্ষেত্রে হয় কি, প্রচুর স্রাব ভাঙ্গে, কোমর ব্যথা করে, মাথা ব্যথা করে, মেজাজ খিটখিটে হয়ে থাকে, সবসময় মনটা খারাপ হয়ে থাকে। এখন চলুন জানি, যদি আপনি এই ছোট্ট সমস্যাটাকে ইগনোর করেন আপনার কি কি সমস্যা হতে পারে। এটা আপনার মূল কজ হয়ে দাঁড়াতে পারে হরমোনাল ডিসব্যালেন্স। এই হরমোনাল ডিসব্যালেন্সের কারণে আপনার নানাবিধ সমস্যা দেখা দিতে পারে, বড় বড় সমস্যা। এর মধ্যে প্রধান যে সমস্যাটা হতে পারে সেটা হচ্ছে বন্ধ্যাত্ব। আপনি মা হতে না পারার মতো বড় কারণ হয়ে দাঁড়াতে পারে আপনার এই যে ছোট্ট সমস্যা ভাবছেন লিকোরিয়া বা সাদা স্রাব ভাঙা, সেটা।
এটা একটা বড় কারণ হতে পারে। এছাড়াও অনেক কারণ হতে পারে। আপনার যদি এই সাদা স্রাবের সমস্যা থাকে, আপনি এক তো কনসেপ্ট করতে পারবেন না সহজে, আপনার মেজাজ কখনো ভালো থাকবে না, আপনি ফ্যামিলি লাইফে খুবই ডিস্টার্ব থাকবেন, আপনি কারোর সাথে সঠিকভাবে কারোর সাথে সঠিকভাবে কথা বলতে পারবেন না, ইরিটেট হয়ে যাবেন, ঝগড়াটে স্বভাব চলে আসবে আপনার মধ্যে। সো এই সমস্যাটাকে মোটেও ইগনোর করা ঠিক না। এটার প্রপার ট্রিটমেন্ট নেওয়া এবং ভালো একজন ডাক্তারের সাথে পরামর্শ করে ট্রিটমেন্ট নেওয়া খুবই জরুরি। প্রিয় মা বোনেরা, আমি আমার ভিডিওটাকে বড় করব না। আমার মোটিভটা হচ্ছে একটা মেসেজ দেওয়া যে এটাকে ইগনোর করা ঠিক না, এটা বড় একটা সমস্যার কজ হতে পারে। এখন আমি চলে যাব আমার মূল আলোচনায়, সেটা হচ্ছে হোমিওপ্যাথির সবচাইতে এফেক্টিভ মেডিসিন কোনগুলি, যেগুলি লিকুরিয়াতে অনেক ভালো কাজ করে। Number one, sepia, sepia two hundred. এই মেডিসিনটা বিষণ্ণ, কোনো কিছুতেই যেন মন ভালো থাকে না, সবসময় মনটা খারাপ করে থাকে, বিষণ্ণ থাকে। সাদা স্রাবটা ঘন এবং হলুদ বর্ণের হয়ে থাকে, সাদা স্রাবটা ঘন এবং হলুদ বর্ণের হয়ে থাকে, পেশেন্ট বিষণ্ণ থাকে, মেজাজ খিটখিটে থাকে, সবসময় মন খারাপ করে থাকে। এই সিপিআর পেশেন্টরা কখনো সাধারণত আপনি হাসতে দেখবেন না, ওরা মুখ থেকে যেন হাসিটা হারিয়ে গেছে। সিপিআর পেশেন্টদের ক্ষেত্রে এই সিমটমগুলি খুবই important. Number two, calcarea carb. এই পেশেন্টের কি ইন্ডিকেশন হচ্ছে, পেশেন্ট মোটা থলথলে, স্রাবটা হবে দুধের মতো সাদা, স্রাবটা দুধের মতো সাদা, রুগী মোটা থলথলে ভীতু টাইপের পেশেন্ট, ভীতু থাকবে, মোটা থাকবে, থলথলে থাকবে, পেটে গ্যাস পড়ে থাকবে, পেটে গ্যাস জমা পড়বে, প্রচুর দুর্বল, প্রচুর দুর্বল। এই হচ্ছে ক্যালকেরিয়া কার্বের কি indication. Number three, pulsatilla thirty. Pulsatilla থার্টির পেশেন্টের কি ইন্ডিকেশন হচ্ছে, খুবই মৃদু স্বভাবের, অল্পতেই কেঁদে দেয়, কেঁদে ফেলে, ঠান্ডা সহ্য করতে পারে না, ঠান্ডাতে সমস্যাগুলি বৃদ্ধি পায়, ঠান্ডাতে সমস্যাগুলি বৃদ্ধি পায়। সাদা স্রাবটা ঘন ঘন সাদা স্রাব, ঘন ঘন সাদা স্রাব, সাদা স্রাবটা কেমন জানে আটকে আটকে থাকে, এরকম লেগে লেগে থাকে, আঠার মতো লেগে থাকে, এই টাইপের সাদা স্রাব হবে। এটা হচ্ছে পালসেটিলার কি ইন্ডিকেশন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল এফেক্টিভ হোমিওপ্যাথি মেডিসিন যেগুলি আপনার লিকুরিয়ার জন্য সবচাইতে ভালো কাজ করে। এখন যেই কোনো মেডিসিন নেওয়ার আগে আমার সাজেশন থাকবে আপনার নিয়ারেস্ট কোনো educated, well educated homeopathy experience কোনো ডাক্তারের সাথে পরামর্শ করে আপনি যদি এই ট্রিটমেন্টগুলি নেন, আপনি সবচাইতে ভালো রেজাল্ট পাবেন। এখন ওষুধই কি সব সমাধান? না, ওষুধের সাথে সাথে ঔষধের সাথে সাথে আপনাকে লাইফস্টাইলের কিছু পরিবর্তন করতে হবে। যেই লাইফস্টাইলটা যদি আপনি পরিবর্তন, আপনার লাইফস্টাইলের মধ্যে যদি পরিবর্তনটা আনেন, তাহলে আপনার আরোগ্যের জন্য অনেক সহায়ক হবে। যেমন পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করা, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করা, পর্যাপ্ত পানি খাওয়া, সাত থেকে আট ঘন্টা, অ্যাটলিস্ট ছয় থেকে আট ঘন্টার মাঝামাঝি। এই সমস্যা একটা ডিপ স্লিপের দরকার আপনার, proper rest, half an hour half an hour আপনার বাড়ির ভিতরে, আমার মা বোনরা বাড়ির ভিতরে যেখানে বাইরে যদি পর্দার সহিত যতটুকু পারা যায় ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, হাঁটাহাঁটি, একটু হাঁটাহাঁটি করা। লাইফ স্টাইলটা খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি হাঁটাহাঁটি, আপনার শরীর যদি প্রচুর, আপনার মধ্যে যদি প্রচুর আলসেমে ভাব থাকে, তাহলে লিকুরিয়া থেকে কখনোই আপনি রিলিফ পাবেন না। সেজন্য আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটিসগুলি, আপনার লাইফস্টাইল, আপনার খাবার দাবার, এগুলি খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। এবং এবং বাইরের কোনো খাবার, ফাস্ট ফুড, এগুলি থেকে আপনাকে অবশ্যই দূরে থাকতে হবে। যেই খাবারগুলি খেতে পারবেন না, এইগুলি লিকুরিয়ার জন্য, সাদা স্রাবের জন্য একটা মহা বিপদের খাবার। সেগুলি হচ্ছে মিষ্টি জাতীয় খাবার আর হচ্ছে ফাস্ট ফুড জাতীয় যেই খাবারগুলি, ফাস্ট ফুড আপনারা যেগুলি বাইরে খাবার রেস্টুরেন্টে যেই খাবারগুলি খান, এইগুলি লিকুরিয়ার জন্য অনেক ক্ষতিকারক। সো এই খাবারগুলি থেকে দূরে থাকুন। এই ছোট্ট ছোট্ট পরিবর্তনগুলি আপনার স্বাস্থ্যকে অনেক সাপোর্ট দিবে। প্রিয় বোনেরা, সাদা স্রাব লুকিয়ে রাখার কিছু না, এটা এটার জন্য দরকার সঠিক চিকিৎসা, সঠিক গাইডলাইন। হোমিওপ্যাথি আপনার দেহ এবং মন দুইটাকে ব্যালেন্স করে, সেই জন্য হোমিওপ্যাথিটা এই ক্ষেত্রে খুবই কার্যকরী। সম্মানিত ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ইনফরমেটিভ, হেল্পফুল মনে হয়, প্লিজ আমার ভিডিওটা ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বারটা অন করে রাখবেন, যাতে এরকম স্বাস্থ্যসেবামূলক পরামর্শগুলি আপনাদের মাঝে পৌঁছে যায় সবার আগে। আমার সম্মানিত মা বোনেরা, এখন আপনাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে যে ভিডিও তো স্যার শেষ করে দিলেন, ওষুধগুলি কিভাবে খাবো সেই নিয়মটা তো জানালেন না। আসলে হোমিওপ্যাথি লক্ষণ ভিত্তিক একটা চিকিৎসা। আমি আমার আগের ভিডিওগুলিতে খাবারের নিয়মগুলি বলে দিতাম, বাট অনেক অনেক সমস্যা দেখা দিচ্ছে যে মানুষ না বুঝে উল্টাপাল্টা ওষুধ খেয়ে ফেলছে। সেজন্য আমি বলি কি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, ডেসক্রিপশনে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। আপনি যদি আপনার সমস্যার সংক্ষিপ্ত বিবরণ আর আপনার সংক্ষিপ্ত বিবরণ আমাদেরকে দেন, আমরা আপনাকে সুন্দর করে বুঝিয়ে বলে দিব আপনি মেডিসিনগুলি কোন মেডিসিনটা কিভাবে কখন নিবেন, একেবারে একদম ইন ডিটেল সুন্দর করে বুঝিয়ে বলে দিব। সো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।